আজ ঘুম থেকে ওঠার পর আমার আমার মনটা এত অস্থির হয়ে উঠছে কেন ঠাকুর, কেন? আজ পাখিরা গান গাইছে না, বাগানে একটিও ফুল ফোটেনি। আজ আজ চম্পলাবাসী আমার সবাই নীরব। এক একমাত্র বংশের প্রদীপ আমার নিভিয়ে গেছে, নিভিয়ে গেছে। ওরে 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 চাই থাকি কারি, তোর তোর মনে কি একটিও দয়া মায়া নেই? বলে দাও, বলে দাও বাবা ভোলানাথ, আমি আমি এখন কি করব ঠাকুর, বলে দাও। একমাত্র বংশের প্রদীপ আমার আজ আজ ধোলাই গড়াগড়ি যাচ্ছে। না না, আমি এত ভাবছি কেন? রোজা ধন্বন্তরী আমাকে কথা দিয়েছে, তারা বলেছে অন্য অন্য মরা যদি না জীবিত করতে পারে, সব কাঠির মরা তারা সাত দিন পর হলো জীবিত করে দেবে। এদিকে মন্ত্রী মহাশয় আসছে না, আমি আমি যে কিছুই কিছুই ভাবতে পারছি না।
মহারাজ, মহারাজ, তবু চরণে
আশীর্বাদ করি মন্ত্রী মহাশয়।
কি মহারাজ, আপনি আপনি সকালবেলায় কান্নায় ভেঙে পড়ছেন কেন?
ও
কি হয়েছে আপনার মহারাজ?
এই আমার গৃহের কথা তো কিছুই জানো না।
যা মহারাজ,
যাকে দেখে শুনে নিজেই বিবাহ দিয়েছ,
হ্যাঁ দিয়েছি তার।
তার তার যে সর্বাঘাতে।
মহারাজ,
মন্ত্রী মহাশয়,
এই এই সকালবেলায় আপনি এই সকালবেলায় আপনি আমাকে কি শোনালেন মহারাজ?
মন্ত্রী মহাশয়,
আমি আমি যে বিশ্বাস করতে পারছি না মহারাজ।
মন্ত্রী মহাশয়, তবে একটি কথা,
কি কি কথা মহারাজ?
রোজা ধন্বন্তরী গাছে সাতালিতে ঔষধ আনবার জন্য সেই সাতালি থেকে ঔষধ এনে আবার বালাকে পুনরায় জীবিত করে দেবে মন্ত্রী মহাশয়।
মহারাজ,
বলুন মন্ত্রী মহাশয়,
আমার আমার এই ছোট জ্ঞানে যত দূর জানা আছে মহারাজ, যে যে পাখি একবারই কাঁচা ভেঙে উড়ালে দেয়, ওই ওই পাখি আর কোনোদিন ফিরে আসে।
মন্ত্রী মহাশয়, মন্ত্রী মহাশয়,
মহারাজ, ওই ওই বেটারা ওই বেটারা মিথ্যে প্রবঞ্চনা দিয়ে ওই বেটারা মিথ্যে প্রবঞ্চনা দিয়ে চম্পালা থেকে পালিয়ে গেছে মহারাজ।
না না না, তুমি তুমি জানো না মন্ত্রী মহাশয়, এই ত্রিভুবনে তাদের চেয়ে আর বড় কবরাজ কেউ নেই। আর তারা বলেছে অন্যান্য মরা যদি না জীবিত করতে পারে, সব কাজের মরা তারা সাত দিন পর হলেও জীবিত করে দেবে।
মহারাজ, আপনি আপনি অস্থির হবেন না মহারাজ, আপনি একটু ধৈর্য ধরুন, আপনি একটু ধৈর্য ধরুন মহারাজ।
বলুন মন্ত্রী মহাশয়।
হ্যাঁ মহারাজ,
আশীর্বাদ করি দাঁড়াই, এসেছ বাপ, ঔষধ, আমাকে ঔষধ দাও।
করে বাপ ধনাই, হ্যাঁ বাপ ঔষধ,
ঔষধ ঔষধ যে আমরা
কি হয়েছে ধনাই, থেমে গেলে কেন? বলো বলো ধনাই, বলো, তোমার চোখে জল
তোমাদের কি হয়েছে রে বাপ?
ঔষধ যে আমরা আনতে পারিনি।
কেন?
কেন কেন রে বাপ ধনাই তোমরা ঔষধ?
কেন আনতে পারোনি?
ঔষধ নিবা যাওয়ার পথে
পথের মাঝে কি হয়েছে বলো ধনাই, বলো
ঔষধ নিবা যাওয়ার পথে যে
বলো ধনাই।
গুরুদেবের সর্ব
আরে
ওরে বাপ,
মহারাজ,
ধনাই, কি শোনালে ধনাই?
মহারাজ, আমাদের গুরুদেব
না
তুমি বাপ, তুমি একটু ধৈর্য।
নেই গুরুদেব।
ধরাই, বুঝতে পেরেছি ধরাই, এই সবাই কল্যাণী পদ্মার কাজ। আমার আমার শেষ আশাও শেষ।
মহারাজ,
বলুন মন্ত্রী মহাশয়।
আমাদের যতটুকু আশা ভরসা ছিল তাও যে তাও যে ধুলায় মিশে গেল মহারাজ।
হ্যাঁ
তাই তাই আমাদের লক্ষিন্দর যে বাসি মরা হয়ে যাচ্ছে,
মন্ত্রী মহাশয়, ঠিকই বলেছ।
তাকে তাকে যে শ্মশানে নিয়ে যেতে হবে মহারাজ, শ্মশানে নিয়ে যেতে হবে।
যান যান মন্ত্রী মহাশয়, অন্তর্মল থেকে আমার বংশের প্রদীপ নিভিয়ে গেছে, তাকে নিয়ে আসুন, আমরা শ্মশানে নিয়ে যাব।
ঠিক আছে মহারাজ। মহারাজ, আপনি আপনি একটু ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন
ধৈর্য আমি কিনে ধরবো বলতে পারেন মন্ত্রী মহাশয়?
মহারাজ। মহারাজ, ওই যে ওই যে শত শত চম্পলাবাসী আপনার মুখের দিকে তাকিয়ে আছে।
মন্ত্রী মহাশয়,
হ্যাঁ মহারাজ, আপনি তাদের মুখের দিকে তাকিয়ে একটু ধৈর্য ধরুন।
ঠিক আছে মন্ত্রী মহাশয়, ঠিকই বলেছেন। আমার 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 কত প্রজা, সব প্রজাই তো আমার। যান, পুত্রকে নিয়ে আসুন।
ঠিক আছে মহারাজ, আপনি যখন বলছেন আমি আমি তাই করছি মহারাজ, তাই করছি।
যান মন্ত্রী মহাশয়। ওরে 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 কারি, পুত্র গাছে আমি দুঃখ করব না, তবু তোকে কোনোদিন আমি দেবীর আসনে বসাবো না, তোকে কোনোদিন আমি দেবীর আসনে বসাবো না। আজ আজ একমাত্র পুত্রকে আমি নিয়ে যাব, একমাত্র পুত্রকে আমি নিয়ে যাব, নিয়ে যাব, চিতায় তুলে দিব। আমি নিজে মুখাগ্নি করবো, নিজে মুখাগ্নি করবো, নিজে।
বলি বৌমা, বৌমা,
বলুন মন্ত্রী মহাশয়।
আমরা আমরা যে লক্ষিন্দরকে শ্মশানে নিয়ে যাব মা।
কেন মন্ত্রী মহাশয়?
আমাদের আমাদের ওই দেশ আচার, স্ত্রী আচার যে মেনতে হবে বৌমা।
না না মন্ত্রী মহাশয়, আর আর পুরাতে দেব ললে ভেসে যাব সেই সাগর গঙ্গার জলে মন্ত্রী মহাশয়।
ওহ বৌমা,
আর আর সপ্তটি কদলী বৃক্ষ কেটে একটি ভেলা নির্মাণ করে দিন মন্ত্রী মহাশয়। আর আর সেই ভেলায় চড়ে সেই দেবের নগর যাব মন্ত্রী মহাশয়। আর আর পুনরায় বাস ফিরে আসবো এই চম্পলা ভবন মন্ত্রী মহাশয়। আর আর যদি না যেতে পারি পারি নিশ্চয় ও ভাগে বিষ খায় প্রান্তে দিবে দেবের গোচর মন্ত্রী মহাশয়।
ওহ ভগবান, আমি আমি এখন কি করব? ঠিক আছে বৌমা,
মন্ত্রী মহাশয়, আমার আমার শ্বশুর মশাইকে গিয়ে এই কথাটি বলুন, আমাকে আমাকে যেন সপ্তটি কদলী বৃক্ষকে একটি একটি ভেলা নির্মাণ করে দিয়ে এই মন্ত্রী মহাশয়।
ঠিক আছে বৌমা, তুমি
আর আর সেই ভেলায় চড়ে সেই দেবের নগর যাব মন্ত্রী মহাশয়।
কিন্তু কিন্তু তুমি একা একা কিভাবে ওই দেবীর নগর যাবে
মন্ত্রী মহাশয়,
বলো বৌমা?
কপালের নিখুঁত নাদাই খণ্ডর মন্ত্রী মহাশয়, আমি যে আমি যে ভগবানের কাছে লিখে দিয়ে এসেছি মন্ত্রী মহাশয়, আমি যে একাই সেই দেবের নগর যাব মন্ত্রী মহাশয়।
ঠিক আছে ভগবান, ঠিক আছে বৌমা, তুমি তুমি যখন বলছো আমি আমি ওই মহারাজের নিকট গিয়ে কথাই বলছি বৌমা।
তাই বলুন মন্ত্রী মহাশয়, তাই বলুন।
আজ আজ আমি একমাত্র পুত্রকে চিতাই চিতাই তুলে দিব।
এ কি মন্ত্রী মহাশয়, লক্ষিন্দরকে এখনো এখনো অন্দরমহল থেকে আনেনি কেন? বাসর ঘর থেকে এখনো এখনো লক্ষিন্দরকে আনেনি। তবে তবে কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
মহারাজ,
বলুন মন্ত্রী মহাশয়।
বৌমা
হ্যাঁ বৌমা,
বৌমা বলেছে
বৌমা কি বলেছে?
তার স্বামীকে পোড়াতে দেবে না অনলে, ভেসে যাবে সেই সাগর গঙ্গার জলে,
সে কি করে যাবে সাগর গঙ্গার জলে ভেসে?
ফাঁসিতে ফাঁসিতে যাবে সেই দেবের নগর, দেবের নগর গিয়ে যাইবে গুণধাম।
হ্যাঁ
যদি যাইতে পারে পানের ঈশ্বর, পুনর্বাস ফিরবে এই চম্পলা ভবন।
হ্যাঁ,
আর যদি না যাইতে পারে এই পানের ঈশ্বর, অবাগি অবাগি বিষকে পান্তা যাবে দেবের নগর।
সে কি করে সম্ভব?
মহারাজ,
বলুন বলুন মন্ত্রী মহাশয়।
বৌমা বলেছে
বৌমা আরো কি বলেছে?
ওই যে বাগান হইতে সপ্তটি কদলী বৃক্ষ কেটে একটি একটি ভেড়া নির্মাণ করে দিতে হবে। আর আর ওই জয়ধর মালের নিকট গিয়ে একটি সুবর্ণের একটি সুবর্ণের মেয়ের দাগিয়ে দিতে হবে মহারাজ।
অসম্ভব,
কেন মহারাজ, কেন
এ যে একেবারে অসম্ভব মন্ত্রী মহাশয়।
কেন অসম্ভব?
কারণ ওই বাগান থেকেই আমি একটিও কদলি বিক্রয় ক্ষয় আমি করব না। এক এক কদলি বিক্রয় হয়, ছয় ছয় করি, আর কদলি বিক্রয় করে প্রতিপালন হয় আমার এই চম্পক নগরী। বিধায় ওই বাগান থেকে একটিও কদলি বিক্রয় ক্ষয় আমি করব না। বৌমাকে গিয়ে বলে দিন, সোনা দু চার দশ কেজি লাগলে আমি দেব, কিন্তু ওই বাগান থেকে একটিও কদলি বিক্রয় ক্ষয় আমি করবো না। বৌমাকে গিয়ে বলে দিন।
ঠিক আছে মহারাজ, আপনি যখন বলছেন আমি আমি এই বৌমার নিকট গিয়ে এই কথাই বলবো মহারাজ, এই কথাই বলবো, এই কথাই বলবো।
হ্যাঁ তাই বলে দিন। ও আমি এখন কি করব? আমি আমি ওই বাগান থেকেই একটিও কদলি বিক্রয় ক্ষয় আমি করব না, কারণ ওই বাগান থেকে কদলি বিক্রয় ক্ষয় হয়ে আমার প্রতিপালন হয় এই চম্পক নগরী। বৌমার চা পাওয়া আমি কিছুতেই মেনে নেব না, কিছুতেই না।
বলি বৌমা।
বলুন মন্ত্রী মহাশয়।
মহারাজ মহারাজ বলেছে তুমি তুমি যে দাবি করেছো মহারাজ তাতে রাজি নয়।
কেন মন্ত্রী মহাশয়?
মহারাজ বলেছে ওই যে এক এক কদলি ছয় ছয় করি কদলি বিক্রয় করে প্রতিপালন হয় এই চম্পক নগরী বৌমা।
এই কথা বলেছে মন্ত্রী মহাশয়?
হ্যাঁ তাই।
কারণ তাহলে আমি যে স্বইচ্ছায় সেই দেবের নগর যেতে চেয়েছিলাম মন্ত্রী মহাশয়,
তাহলে তুমি কি করবে?
আমি আর সেই দেবের নগর যাব না মন্ত্রী মহাশয়।
তাহলে তাহলে তুমি কি করবে বৌমা?
কারণ কারণ আমার যে স্বামীর চোদ্দ গোলা ধন আছে, তার সপ্ত গোলার মালিক আমি।
হ্যাঁ হ্যাঁ আছে সত্যই।
সেগুলো সেগুলো বসে বসে খাবো আর এই উঁচা দালানগুলো ভেঙে সমান করবো মন্ত্রী মহাশয়।
ও ভগবান, আমি আমি এখন কি করব? ঠিক আছে, তুমি যখন বলছো।
আর আর এই কথাটি আপনি কি আমার শ্বশুর মশাইকে একটু বলুন মন্ত্রী মহাশয়।
হ্যাঁ বৌমা, আমি আমি মহারাজের নিকট গিয়ে কথাই বলবো, এই কথাই বলবো।
তাই বলুন মন্ত্রী মহাশয়।
আমি আমি যে কিছুই ভাবতে পারছি না। না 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 না, আমি আমি ওই বাগান থেকে একটিও কদল বৃক্ষই ক্ষয় যে আমি করব না। তবে তবে মন্ত্রী মহাশয় এখনো এখনো লক্ষিন্দরকে আনছে না কেন? কেন
মহারাজ
বলুন মন্ত্রী মহাশয়।
বৌমা
হ্যাঁ বৌমা,
বৌমা বলেছে আমি ওই দেবের নগর যেতে চেয়েছিলাম, আমি আর যাব না।
হ্যাঁ ভালোই বলেছে।
কিন্তু কিন্তু মহারাজ, বৌমা আরো কিছু বলেছে।
আবার কিন্তু আরো কিছু বলেছে।
হ্যাঁ মহারাজ,
কি বলেছে? সব কিছু খুলে আমাকে বলো।
বৌমা বলেছে মন্ত্রী মহাশয়, আমি ওই দেবের নগর যেতে চেয়েছিলাম, আমি আমি আর যাব না।
ভালোই হয়েছে, আমরা লক্ষিন্দরকে চিতায় তুলে দিই।
কিন্তু মহারাজ, বৌমা বলেছে তার স্বামীর যে চোদ্দ গোলা ধন আছে,
হ্যাঁ সত্য কথাই বলেছে।
সে সে নাকি সপ্ত গোলার মালিক।
হ্যাঁ সে তো সপ্তগুলারই মালিক।
ওই সপ্ত গোলা ধন বসে বসে ভেঙে খাবে, আর আরে উঁচা উঁচা দালান কোটা ভেঙে ভেঙে চুরমার করে দেবে মহারাজ।
ও
তাই তাই আমি আপনাকে হাত জোর করে বলছি হ্যাঁ মহারাজ, ওই যে ওই যে আগের ছয়টি বধূর অত্যাচারে এই এইসব পাড়াবাসী অতিষ্ঠ হয়ে গেছে।
মন্ত্রী মশাই বলুন। হ্যাঁ, একেবারে অতিষ্ঠ হয়ে পড়ে গেছে।
ওরা ওরা যদি সংখ্যায় আরেকজন বাড়তি হয়ে যায় তাহলে তাহলে যে আমাদের আর মান সম্মান কিছুই থাকবে না।
মন্ত্রী মশাই,
হ্যাঁ মহারাজ, আমি আমি আপনাকে হাত জোর করে বলছি, ওই ওই বাগান হইতে সপ্তাহটি কদলী বৃক্ষ কেটে একটি একটি ভেলা নির্মাণ করে দিন।
মন্ত্রী মশাই,
আর আর ওই জয়ধর মালের নিকট গিয়ে একটি একটি সুবর্ণের মেয়ের দাগিয়ে দিন মহারাজ।
মন্ত্রী মশাই,
বৌমা বৌমা যা চাই তাই দিয়ে তাই দিয়ে বিদায় করে দেন মহারাজ।
মন্ত্রী মশাই,
হ্যাঁ হ্যাঁ মহারাজ,
বেশ
আমি আমি আর কিছুই চাই না আপনার কাছে।
বেশ, কোনোদিন কোনো কাজে আমি বাধা দেইনি, যাকে নিজের হাতে দেখে শুনে বিবাহ দিয়েছ, আজ আজ তাকে তুমি নিজের হাতে ভাসিয়ে দেবে।
হ্যাঁ মহারাজ,
বাগান থেকে সপ্তটি কদলী বৃক্ষ কেটে এনে একটি সুবর্ণের একটি ভেলা নির্মাণ করে নেবে, আর ওই জয়ধরের মালের নিকট গিয়ে একটি একটি সুবর্ণের মেয়ের বানিয়ে দেবে। আর আর আমাদের উত্তর পাড়া যে জ্ঞানগণ আছে, দক্ষিণ পাড়া পশ্চিম পাড়া সবাইকে ডেকে নেই আমাদের লক্ষিন্দরকে ভাসিয়ে দেবে মন্ত্রী মশাই।
হ্যাঁ মহারাজ, ঠিক ঠিক আছে মহারাজ, আমি আমি ওই গিয়াতগণদের বলে আসি, আর আরে বৌমার যাওয়ার ব্যবস্থা করে দিই মহারাজ।
আর একটি কাজ করবি, আমার আমার বৌমা যা চাই সব কিছু তাকে রাজকোষ থেকে এনে দিয়ে দেবে।
বলুন মহারাজ। হ্যাঁ ঠিক আছে মহারাজ, বৌমা বৌমা যা চাই তাই দিয়ে তাই দিয়ে তাই তাই দিয়ে খুশি মনে বিদায় দেব মহারাজ, খুশি মনে বিদায়, খুশি মনে বিদায় দেব।
মন্ত্রী মশাই, তাই করুন মন্ত্রী মশাই,
ঠিক ঠিক আছে মহারাজ, আমি আমি খুশি মনে বিদায় দেব।
তাই করুন।
ওরে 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 চাই খাকি কালী, মনে রাখিস, মনে রাখিস, আমি যদি চন্দ্র সাধু প্রাণে মরে যাই, ওই মনসার মুখে দেব না কোনদিন এক মুঠো পোড়া ছাই। পুত্র গেছে, দুঃখ করব না, আমার আমার চম্পলাবাসী আছে। ওগো ওগো চম্পলাবাসী গণ, সবাই সবাই আমার আশীর্বাদ করবে। আর পুত্রকে আমি দিচ্ছি ভাসিয়ে, বৌমার বৌমার আশা যেন পূর্ণ হয়, পূর্ণ হয়।
দু চোখে ঘুম আসে না।